আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন প্রশ্নে যদি বলা থাকে নগদে সেবা হতে আয়, অর্থাৎ সেবামূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে যদি বলা থাকে সেবা আয় নগদে পাওয়া গেল 40,000 টাকা, এটা জাবেদা কি হবে, তাই না? তো সাধারণত সেবা আয় নগদে পাওয়া গেলে নগদ টাকা বাড়বে বা নগদ টাকা বৃদ্ধি পাবে, নগদ টাকা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, সেজন্য নগদান হিসাব ডেবিট হবে। অপরদিকে সেবা আয় আয়, আয়ের ফলে আবার এই বিশেষ করে ওই আয়ের নাম ক্রেডিট হবে, আয় বৃদ্ধি পেলে আয়ের নাম ক্রেডিট হয়, তাই না? তাহলে আমাদের সেবা হতে নগদ প্রাপ্তি, অর্থাৎ সেবা আয় যদি নগদে পাওয়া যায়, এটার জন্য জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। আমি আবার বলছি, লক্ষ্য করি, সেবা আয় যদি নগদে পাওয়া যায় এটার জন্য জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। যেহেতু সেবা আয় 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 বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, আর নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে, নগদ টাকা বৃদ্ধি পেলে নগদান হিসাব ডেবিট হবে, সেজন্য নগদান হিসাব ডেবিট, সেবা আয় হিসাব ক্রেডিট হবে। ধন্যবাদ সবাইকে।